Hello guys, তো আবার চলে এসেছি আজকে একটু ইম্পর্টেন্ট কথা নিয়ে আমার বউয়ের সাথে। তো আজকে অ্যাকচুয়ালি ইলেকট্রিসিটির লাইন কাটতে এসেছিলো। খুব দুঃখের ব্যাপার যে বিগত আট ন মাস ধরে ইলেকট্রিসিটির বিল পেমেন্ট হয়নি, ঠিক আছে? অ্যাকচুয়ালি টাকা পয়সা কিচ্ছু নেই। তো আমার বউকে বললাম, দেখুন ওর রিয়াকশানটা কী আছে। কী গো, ইলেকট্রিসিটির বিল কাটতে এসেছিলো, কী করবো এখন বলো?
গাড়ে ঢুকিয়ে রাখ বিল।
কি বলে দেখো, কীভাবে বিল পেমেন্ট হবে এখন আপনারাই বলুন। তো এরকম প্রতিটা ফ্যামিলিতে এরকম অসুবিধা হচ্ছে, টাকা পয়সার টাকা পয়সার অভাবে। একদম কালকে চার দিন ধরে আমরা কিছু ভালো মন্দও খেতে পারিনি, মানে কোনো মতে একটু খাওয়া দাওয়া করে আছি, বুঝতে পারলা বন্ধুরা? মানে কোনো মতে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করার খুব ইচ্ছা, তো সেটাও হচ্ছে না। তো কী করবো বুঝতে পারছি না। ইলেকট্রিসিটির বিলও কাটতে এসছে, মানে আমি কোনো মতে ওকে থামালাম। তো কী গো, তুমি কিছু বলো, তোমার কিছু মানে টাকা পয়সা কি তোমার কাছে আছে?
আমার কাছে যা টাকা আছে সব তো নিয়ে নিস। আমার স্কুটি বেচে খেয়েছিস, আমার পঁচিশ হাজার টাকা কন্যাশ্রী বেচে খেয়েছিস, আমার সোনা গয়না সব বন্ধক দিয়েছিস, সব সব খেয়ে নিয়েছিস তুই আমার জীবনে এসে।
কি বলে কি বলে
তুই আমার জীবনে এসে আমার জীবনটা শেষ করে দিয়েছিস। তোকে বিয়ে করাটা আমার জীবনে সব থেকে বড় ভুল।
আমাকে বিয়ে করাটা বিয়ে করাটা ভুল হয়ে গেছে?
হুম।
বাবিন কি বলছে আমাকে, বলে তোর মা বিয়ে করে ভুল করে ফেলেছে। হি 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 হি, এটা তো দেখা যাবে না। বন্ধুরা, তোমরা তোমরাই বিচার করো এর, যে একটা পুরুষ মানুষ কত স্ট্রাগল করবে, কত খাটাখাটনি করবে। একটা বউয়েরও তো উচিত কিছু করে করার।
লোকের বাড়িতে ঝিগিরি করবো এখন তোর জন্য,
এরপর থেকে লোকের বাড়িতে ঝিগিরি করা উচিত তোমার।
তোর জন্য করবো।
কি বলবো আর, এই তো জীবন বন্ধুরা, এইভাবেই জীবনযাপন কাটতে কাটাতে হচ্ছে, কি করবো আর। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো, পাশে থাকো, তোমাদের হেল্প ছাড়া আমরা কিছু করতে পারবো না বন্ধুরা। তোমাদের হেল্প একান্তভাবে প্রয়োজন। শরীরটাও শুকিয়ে আসছে বন্ধুরা, প্লিজ একটু হেল্প করো বন্ধুরা। ভিডিওটা প্লিজ একটু লাইক করো, একটু সাবস্ক্রাইব করো পেজটাকে, চ্যানেলটাকে। আর ফেসবুক অথ ইউটিউব অথরিটিকে বলছি যে প্লিজ একটু আমাদেরকে একটু দয়া করো, আমরাও যাতে খেয়ে পরে বেঁচে থাকতে পারি। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, খুব দুঃখের একটা ব্লগ বানালাম।
দুঃখে আমার কথা বেরোচ্ছে না, মানে অনেক অনেকে মানে ভালো ভালো কথা বেরোয়, আজকে দুঃখ লাগছে এত কিনা যে কথা বেরোচ্ছে না। তাই ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো বন্ধুরা।